কিপটে মানুষকে আমি কি কিনে দিয়েছি চলুন দেখা যাক। আমাদের বাড়িতে কিপটে মানুষ আছে যে কিছু কেনে না, নিজের জন্য কিছু কেনে না। আমাদের যা লাগবে কিনে দিচ্ছে, কিন্তু নিজের জন্য কিছু কেনে না। আমাকেও কোনো জিনিস পাঁচবার বললে তারপর এনে দেয়, চুপি চুপি বলছি আমি। এই জুতো জোড়া অজন্তার আমার কর্তাবাবুকে আমি কিনে দিলাম। এই জুতো জোড়ার পরে আরাম এবং স্টাইল উপভোগ করবেন। এই জুতো তার ওনার দৈনন্দিন জীবনযাত্রায় একটি নতুন মাত্রা যোগ করবে। হতে পারে একটি সাধারণ উপহার, তবুও বলবো এটা আমার কাছে অনেক, বা যাকে দিয়েছি উনি আগ্রহ আনন্দ ভরেই নিয়েছেন। জুতো মূলত পা রক্ষা এবং আরাম দেওয়ার জন্য তৈরি করা হয়, তবে সময়ের সাথে সাথে এটি একটি ফ্যাশন অনুষঙ্গও হয়ে উঠেছে। জুতা তৈরিতে চামড়া, টেক্সটাইল, সিনথেটিক্স এবং রাবারের মতো বিভিন্ন উপকরণ ব্যবহার করা হয়। ভালো জুতো কেনার সময় সেগুলোর মাপ, সেলাই এবং ইনার সোল আসল চামড়া কিনা তা দেখে নেওয়া উচিত। জুতো কেনা এবং পরা সম্পর্কিত অনেক সাংস্কৃতিক, অনেকে জ্যোতিষশাস্ত্রীয় বিশ্বাসও প্রচলিত আছে, যেমন শনি গ্রহের প্রভাব কমাতে জুতা দান করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে জুতা পরার কিছু নিয়মও আছে যা সৌভাগ্যের সাথে সম্পর্কিত। আমাদের কর্তাবাবুকে দেখুন, জুতো পরে উনি হাঁটাহাঁটি করছেন। কেমন লেগেছে ভিডিওটি প্লিজ কমেন্ট করে জানাবেন। Thank you.